আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ডিজিটাল ওশানে একটি হোস্টিং ক্রিয়েট করবেন, মানে আপনার নিজস্ব ভিপিএস সার্ভার ক্রিয়েট করে একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন বা আপনি WordPress সেট আপ করতে পারবেন। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে digitalocean cloud server provide করে। তো এটি মোটামুটি ক্লাউড হোস্টিংয়ের মধ্যে ভালো একটি প্ল্যাটফর্ম। এখান থেকে আপনারা ক্লাউড হোস্টিংটা স্বল্প মূল্যে এবং খুব ইজিলি ম্যানেজ করতে পারবেন। তো আমি আজকে শুধু দেখাবো কিভাবে আপনারা ওয়ার্ডপ্রেসটা সেট আপ করবেন এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। আশা করতেছি আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে ডিজিটাল ওশানে একটি সার্ভার ক্রিয়েট করতে হয় এবং কিভাবে একটি WordPress সেট আপ করতে হয় এবং সেই সার্ভারের সাথে কিভাবে আপনার ডোমেইনটা কানেক্ট করতে হয়। তো সম্পূর্ণ প্রসেস আমি পুরো ভিডিওতে দেখাবো। আশা করতেছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো কিছু স্কিপ করবেন না, ভিডিও টেনে দেখবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো ডিজিটাল ওশানে সার্ভার ক্রিয়েট করতে হলে প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা সরাসরি প্রবেশ করবেন digitalocean.com, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টারফেস। এখানে আপনারা দেখতেছেন লগ ইন এবং সাইন আপ আছে। আপনারা এখান থেকে সাইন আপ করবেন একটি জিমেইলের মাধ্যমে। ডিজিটাল ওশানে পেমেন্ট করতে হলে আপনাকে একটি ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, একটি মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড থাকতে হবে। আমি এখানে ইউজ করেছি আমেরিকান এক্সপ্রেস। আপনারা যদি কোনো কার্ড ইউজ করে না থাকেন তাহলে আপনারা সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস কার্ডটি ইউজ করতে পারেন। এই কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি শুরু করতেছি। আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাচ্ছি না, এটা খুবই ইজি। আপনি যদি ওয়েবসাইট ম্যানেজ করতে পারেন তাহলে অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আশা করি। তো অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করে নেবেন। আপনারা যখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এদিকে বাম পাশে অনেক অপশন আছে আপনারা দেখতেছেন, এবং ডান পাশে এখানে প্রোফাইল আইকন আছে। আপনারা এখান থেকে প্রোফাইল, my account সব কিছু দেখে নেবেন কোথায় কি আছে, ঠিক আছে। এখানে মূলত ডিজিটাল হোস্ট বা ক্লাউড সার্ভার ম্যানেজ করা খুবই টাফ ব্যাপার। এখানে কমান্ড করে করে ম্যানেজ করতে হয়, এটা নর্মালি সবাই পারে না। কিছু আছে আপনারা হয়তো ভিডিও দেখে বা গুগল করে করে হয়তো করতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। এখান থেকে যদি আপনি ওয়ার্ডপ্রেসের জন্য সার্ভার কিনতে চান তাহলে আপনাকে বাম পাশে যেতে হবে মার্কেট প্লেসে, ঠিক আছে। তো আমি সরাসরি মার্কেট প্লেসে ক্লিক করলাম। মার্কেট প্লেস থেকে এখানে নিচের দিকে দেখতেছেন WordPress লেখা আছে। এই ওয়ার্ডপ্রেসে আপনারা ক্রিয়েট ডুপ্লেটে ক্লিক করবেন, তারপরে ডান পাশে ক্রিয়েট WordPress ডুপ্লেট এখানে ক্লিক করবেন, ক্রিয়েট ডুপ্লেটস, ঠিক আছে। মানে আপনার ডাটা সেন্টারটা সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে সিলেক্ট করব সিঙ্গাপুর।
ঠিক আছে, সিঙ্গাপুর মনে করি আমাদের দেশ থেকে কাছাকাছি হবে। যত কাছাকাছি সার্ভার সিলেক্ট করা যাবে আপনার ওয়েবসাইটের স্পিড তত বেশি পাবেন। তো এখানে আমি সিঙ্গাপুর দিয়ে দিলাম, আপনারা চাইলে সিঙ্গাপুর দিতে পারেন। তারপরে নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখতেছেন এখানে WordPress 6.81 ভার্সনটা আছে, এটা ইনস্টল হবে আপনাদের ওয়েবসাইটে। তারপরে হচ্ছে নিচে হচ্ছে আপনাদের প্ল্যান সিলেক্ট করতে হবে। এখানে আমি বেসিক প্ল্যানটা রাখবো। বেসিক থেকে এখানে আমরা যাব প্রিমিয়াম ইন্টেল, ঠিক আছে। প্রিমিয়াম ইন্টেল সিলেক্ট করে প্রথম যে প্ল্যানটা আছে $8 per month, 1 GB Intel CPU এবং 35 GB NVMe SSD, 1000 GB transfer, ঠিক আছে। এটা আমার জন্য আমি সিলেক্ট করতেছি। যদি আপনাদের আরও বেশি বড় প্ল্যান লাগে এখান থেকে নিয়ে নেবেন। যদি আপনার বিজনেসে 100-র উপরে অর্ডার হয় বা তারও বেশি অর্ডার হয় প্রতি মাসে, তাহলে আপনারা দ্বিতীয় বা তৃতীয় নাম্বার যে প্ল্যানটা আছে 2 GB, 90 GB এবং 3 TB transfer, এটা নিতে পারেন। তারপরে আপনারা নিচের দিকে যাবেন, এখান থেকে দেখতেছেন পাসওয়ার্ড আছে, এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তার আগে আছে ইনেবল অটোমেটেড ব্যাকআপ প্ল্যান। যদি আপনি এটা এনেবল করতে চান তাহলে মাসিক একটা চার্জ এখান থেকে দিতে হবে। তো আমি আপাতত ব্যাকআপটা অ্যাক্টিভ করব না। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করতেছি। আপনারা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে কি কি পাসওয়ার্ড দিতে হবে ওরা লিখে দিয়েছে, আপনারা ওই নিয়ম অনুযায়ী এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, দেখতেছেন এখানে সবগুলা টিক চিহ্ন ঠিক আছে। তারপরে নিচের দিকে যাবেন, এখানে দেখতেছেন মনিটরিং অ্যান্ড অ্যালার্টিং ফ্রি, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, এটা আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে হচ্ছে কোয়ান্টিটি, আপনি কয়টা ড্রপলেট ক্রিয়েট করতে চান। তো আমি এখান থেকে একটাই করব, আপনারা চাইলে বেশিও করতে পারবেন। তারপর হচ্ছে ট্যাগ, আপনি যে কোনো একটা ট্যাগ দিতে পারেন। আমি আমার সাইটের নাম দিচ্ছি। তারপরে আমরা এখানে ক্রিয়েট ড্রপলেটে ক্লিক করব। তো কিছুক্ষণ সময় লাগবে আমাদের ড্রপলেটটা ক্রিয়েট হতে। তো এই হচ্ছে আমাদের ক্লাউড সার্ভার। আমরা ওয়ার্ডপ্রেসের জন্য একটা সার্ভার ক্রিয়েট করেছি। এখানে দেখতেছেন আইপিটা শো করতেছে। আমরা এখন যে সার্ভারটা ক্রিয়েট করেছি এবং যে আইপিটা পেয়েছি, এই আইপিটা আমাদের ডোমেইন নেমের সাথে এখন কানেক্ট করব। আমরা এই আইপিটা এখান থেকে কপি করে নিলাম। তারপরে আমি চলে যাচ্ছি আমার নেমচিপ অ্যাকাউন্টে। আমি আমার ডোমেইনটা নেমচিপ থেকে নিয়েছি। তো আপনারা যদি নেমচিপ থেকে নিয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখে কাজ করতে পারবেন। আর যদি অন্য কোনো প্রোভাইডার থেকে নিয়ে থাকেন তাহলে আপনারা ওদের সিস্টেমটা দেখে নেবেন এবং দেখে ওইখানে অ্যাড করে নেবেন।
আশা করতেছি সিস্টেমটা একই হবে, আপনারা দেখে নেবেন। তো আমি এখান থেকে সরাসরি আমার ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। তারপরে এখান থেকে যাব ডোমেন লিস্টে। তো এখানে আমার যে ডোমেনটা আছে baligarh.com, এখানে ম্যানেজে ক্লিক করলাম। তারপরে দেখতেছেন নিচের দিকে আছে নেমচিপ বেসিক ডিএনএস, ঠিক আছে। এখানে তিনটা অপশন আছে, Namecheap web hosting DNS, custom DNS, ঠিক আছে। আপনারা এখানে নেমচিপ বেসিক ডিএনএসটা রাখবেন। নেমচিপ বেসিক ডিএনএসটা রেখে অ্যাডভান্স ডিএনএসে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখতেছেন অ্যাড নিউ রেকর্ড, ঠিক আছে। আপনারা এখানে অ্যাড নিউ রেকর্ডে ক্লিক করবেন। আর যদি এখান থেকে আগে থেকে কোনো রেকর্ড ক্রিয়েট করা থাকে তাহলে এদিকে ডান পাশে দেখবেন ডিলিট অপশন থাকবে, ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। তারপরে এখানে আপনারা অ্যাড নিউ রেকর্ডে ক্লিক করে এখান থেকে অ্যাড রেকর্ড ক্লিক করবেন। তারপরে হোস্টের জায়গায় আপনারা @ সাইন দিয়ে দিবেন এবং আইপি অ্যাড্রেসে আপনারা আইপিটা পেস্ট করে দিবেন। তারপরে হচ্ছে এটা অটোমেটিকলি থাকবে যা থাকে বাই ডিফল্ট। তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমাদের একটা অ্যাড রেকর্ড ক্রিয়েট করা হয়ে গেছে আমাদের ডোমেনের সাথে। এখন আমরা এটা চেক করব আমাদের ডোমেনের সাথে কানেক্ট হয়েছে কিনা। এটা চেক করার জন্য আপনারা আপনাদের পিসির উইন্ডোজে সার্চ করবেন সিএমডি কমান্ড প্রম্পট। এখানে সার্চ করার পরে এখানে আপনারা লিখবেন এনএস লুকআপ, তারপরে লিখবেন আপনাদের ডোমেইন নেম, ঠিক আছে, এনএস লুকআপ আপনাদের ডোমেইন নেম, তারপরে আপনারা ইন্টারে ক্লিক করবেন। আমাদের যে আইপি অ্যাড্রেসটা এখানে শো করতেছে আপনারা চেক করেন, লাস্টে হচ্ছে 172 আর এখানেও শো করতেছে 172, ঠিক আছে। তার মানে আমাদের ডোমেইন নেমের সাথে আমাদের আইপি অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে। তারপরে যেহেতু কানেক্ট হয়ে গেছে, এখন আমাদেরকে আমাদের যে সার্ভার আছে, ক্লাউড সার্ভার যে আমরা নিয়েছি, এইটাতে লগ ইন করতে হবে। এইটাতে লগ ইন করে আমাদের কমান্ড লিখে লিখে আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হবে। তার আগে এদিকে আরেকটা কাজ করবেন, বাম পাশে দেখতেছেন ম্যানেজ অপশন আছে, ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে নিচে দেখতেছেন নেটওয়ার্কিং, এখানে নেটওয়ার্কিংয়ে ক্লিক করবেন। নেটওয়ার্কিংয়ে ক্লিক করার পরে এদিকে বাম পাশে ডোমেইনে ক্লিক করবেন। এখানে আপনার ডোমেইনটা দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার ডোমেইনটা দিবেন। তারপরে এখানে আপনারা যে প্রজেক্টটা ক্রিয়েট করেছেন প্রজেক্টটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে অ্যাড ডোমেইনে ক্লিক করবেন। তো এখানে ফার্স্ট প্রজেক্টই থাকবে, যেহেতু আর কোনো প্রজেক্ট নেই সেজন্য এখানে শো করতেছে না। যদি আপনার একের অধিক প্রজেক্ট থাকে তাহলে এখানে শো করবে। অ্যাড ডোমেইনে ক্লিক করবেন। তারপরে এখানে আরেকটা অ্যাড রেকর্ড ক্লিক করবেন, এই যে ক্রিয়েট নিউ রেকর্ড, ঠিক আছে। এখানে আপনারা আবার অ্যাট the রেটে ক্লিক করবেন।
তারপরে এখানে আপনারা select resource or enter custom IP, ঠিক আছে, এখানে আবার এখানে আপনার যে সার্ভারটা আছে সার্ভারটা সিলেক্ট করে দিবেন, আর TTL যা আছে তাই থাকবে। তারপরে ক্রিয়েট রেকর্ড এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের যে বা ডোমেইন নেম এটার সাথে আপনাদের আইপি অ্যাড্রেসটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো এখানে এই কাজ শেষ হলে আপনারা আবার ড্রুপলেটসে যাবেন, বাম পাশ থেকে ড্রুপলেটস। তো আমাদের এখন সার্ভারে লগ ইন করতে হলে আপনারা ড্রুপলেটসে আসবেন, যে সার্ভারটাতে লগ ইন করতে চান, আমরা ওয়ার্ডপ্রেস সার্ভারটাতে লগ ইন করব। তারপরে এখান থেকে ডান পাশে দেখতেছেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশন থেকে অ্যাক্সেস কনসোল, ঠিক আছে, অ্যাক্সেস কনসোলে ক্লিক করবেন। অ্যাক্সেস কনসোলে ক্লিক করার পরে আপনাদের সামনে ড্রপলেট কনসোল লেখাটা আসবে। আসার পরে আপনারা লঞ্চ ড্রপলেট কনসোল এখানে ক্লিক করবেন। তো এখানে যদি আপনারা ক্লিক করেন আপনাদের অটোমেটিকলি ডিজিটাল ওশানের পক্ষ থেকে এটা লগ ইন হয়ে যাবে। আর যদি আপনারা আলাদাভাবে লগ ইন করতে চান তাহলে আপনারা একটা সফটওয়্যার ইউজ করতে পারেন, পুট্টি, ঠিক আছে। এখানে দেখতেছেন পুট্টি নামে একটা সফটওয়্যার আছে, আমি ইউজ করতেছি পুট্টি কনফিগারেশন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আপনারা লিখবেন পুট্টি ডাউনলোড, এখান থেকে ডাউনলোড পুট্টিতে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে যাবেন, এখানে দেখতেছেন SSH, ঠিক আছে, SSH এটা যেটা লেখা আছে SSH, এইখান থেকে আপনারা এইটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনারা এরকম একটি অপশন পাবেন। তারপরে আপনাদের যে অ্যাড আছে, আইপি অ্যাড্রেসটা আছে, এই যে আইপি অ্যাড্রেসটা আছে কপি করবেন, কপি করে পুট্টিতে পেস্ট করবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন, এখানে অ্যাকসেপ্ট করে দিবেন। তারপরে আপনারা এখানে লগ ইন অ্যাজ, এখানে আপনারা দিবেন রুট, ঠিক আছে। এটা হচ্ছে শুধু ডিজিটাল ওশানের জন্য, এখানে ডিজিটাল ওশানের ইউজার নেম হচ্ছে রুট। তারপরে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা যখন সার্ভারটা ক্রিয়েট করেছিলেন, যখন একটা পাসওয়ার্ড দিয়েছিলেন, ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, ঠিক আছে। ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা ইন্টারে ক্লিক করবেন। তো আমি পুট্টি দিয়ে কাজ করব না, আমি সরাসরি ডিজিটাল ওশানের যে সিস্টেমটা আছে ওইখানেই লগ ইন করব। তো আমি এটা আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে পুট্টি দিয়েও কাজ করতে পারেন। পুট্টিতে এক্সট্রা লগ ইন করতে হয়, কিন্তু আপনি যদি এখান থেকে কনসোলে যান তাহলে আপনার সরাসরি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। দেখতেছেন আমার এখানে সরাসরি লগ ইন হয়ে গেছে। তারপরে domain oblique sub domain name, ঠিক আছে, এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন। এই কাজটা আপনাদেরকে খুব কেয়ারফুলি করতে হবে, যদি আপনারা এখানে ভুল করেন তাহলে কিন্তু সঠিকভাবে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হবে না এবং বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। এজন্য এই কাজটা আপনারা খুব কেয়ারফুলি করবেন। এখানে আমি আমার ডোমেইন নেমটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, balighar.com, তারপরে এন্টার। এখন চাইতেছে your email address, তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস অথবা একটা বিজনেস ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখানে খুব কেয়ারফুলি কাজ করবেন, বাড়তি কোনো কমান্ড এখানে লিখবেন না। এখন হচ্ছে ইউজার নেম। তো এটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসে লগ ইন করার ইউজার নেম। এখানে যে ইউজার নেমটা দিবেন ঠিক সেই ইউজার নেম দিয়ে আপনার ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে হবে। আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। এখানে রাইট বাটনে ক্লিক করে আমি এখান থেকে পেস্ট করে দিব। ঠিক আছে, আমার ইউজার নেমটা পেস্ট হয়ে গেছে। তারপরে এন্টার। এখন হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা হচ্ছে এখানে শো করবে না, আপনি পাসওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করবেন। এটা অলওয়েজ মনে রাখবেন, পাসওয়ার্ড কিন্তু শো করবে না, এটা একবারই পেস্ট করবেন। যদি একের অধিক পেস্ট করেন তাহলে কিন্তু কাজ হবে না। ঠিক আছে, পেস্ট হয়ে গেছে। তারপরে আমি এন্টারে ক্লিক করলাম। এখন হচ্ছে ব্লগ টাইটেল। তো আমি আমার ব্লগ টাইটেল পালিগড় দিয়ে দিব। তারপরে আবার এন্টার। এখন হচ্ছে is this information correct, যদি সব কিছু কারেক্ট থাকে তাহলে আপনারা ইএস মানে ওয়াই লিখবেন, তারপর এন্টার। তারপরে হচ্ছে আপনি আপনার ওয়েবসাইটে SSL connect করতে চান কিনা জিজ্ঞেস করতেছে। তো এটা আপনারা অবশ্যই ইএস দিবেন, কারণ SSL হচ্ছে আপনার ওয়েবসাইট সিকিউর রাখবে আপনার, সেজন্য অবশ্যই এখানে ইএস দিবেন। তারপরে এখানে হচ্ছে আবার আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, enter email address used for urgent renewal and security notifications. ঠিক আছে, তারপরে এখানে আবার আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার এন্টারে ক্লিক করবেন। Please read the terms of service. তো এখানে টার্মস অফ সার্ভিস এগ্রি করার জন্য বলতেছে, এখানে অবশ্যই ইয়েস দিবেন, ওয়াই। তো এখানে আপনারা নো দিয়ে দিবেন, মানে এন। এখানে হচ্ছে আপনার ডোমেনের সামনে www.com show করবে নাকি HTTPS show করবে তা এটা জিজ্ঞেস করতেছে। আমি এটা এখানে 1 দিব, মানে প্রথম যেটা আছে যেন এরকম শো করে, এটা আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে 2 দিতে পারবেন অথবা 1 দিতে পারেন। তো আমি এখানে 1 দিলাম। তারপরে এখানে কিছুক্ষণ সময় নিবে, আপনাদের কাজ ওরা অটোমেটিকলি করতেছে, অটোমেটিকলি করে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করে দিবে। তো অলরেডি দেখতেছেন ওয়ার্ডপ্রেস সাকসেস দেখাইতেছে, গ্রিন সিগন্যাল, তার মানে আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল সাকসেসফুলি। ঠিক আছে, আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল সাকসেসফুলি হয়ে গেছে। Installation complete, access your new WordPress site in a browser to continue. ঠিক আছে, তারপরে আপনাদের কাজ শেষ, আপনারা এখন থেকে আপনাদের ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবেন। অ্যাক্সেস করার আগে আপনাদেরকে ওরা ইমেল করবে। আপনি যে ইমেল দিয়ে আপনার ডিজিটাল ওশান অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন ওই ইমেলে নোটিফিকেশন দিবে যে আপনার ওয়েবসাইটটা রেডি আছে, আপনি এখন লগ ইন করতে পারেন। ঠিক আছে, ইমেলটা পাওয়ার পরে আপনারা লগ ইন করবেন। তো এখন কাজ হচ্ছে আপনার এখানে পেমেন্ট কিভাবে করবেন। এখানে দেখতেছেন বাম পাশে আছে বিলিং, এই বিলিংয়ে যাবেন। আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন নিশ্চয়ই আপনাদেরকে একটি কার্ড অ্যাড করতে হবে। এখানে দেখতেছেন আমি আমেরিকান এক্সপ্রেস যে কার্ডটা আছে এটা অ্যাড করে নিয়েছি। তো এখানে অ্যাড করে নিতে হবে আপনাদের কার্ডটা। এখানে আপনাদের পেমেন্ট জমা হবে এবং এখান থেকে মেক পেমেন্টে ক্লিক করে পেমেন্ট করতে পারবেন। এখানে আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন। তো মেক পেমেন্টে ক্লিক করে আপনারা কত ডলার পেমেন্ট করতে চান পেমেন্টটা লিখে তারপরে নিচে আপনার কার্ডটা শো করবে, কার্ডটা সিলেক্ট করে সাবমিট পেমেন্টে ক্লিক করবেন, তাহলে আপনার কার্ড থেকে অটোমেটিকলি ডলার এখানে অ্যাড হয়ে যাবে। তো এটা হচ্ছে ডলার অ্যাড করার সিস্টেম। আর এটা হচ্ছে আপনার যত ডলার ইউজ হবে তত ডলারই কাটবে। আশা করতেছি আপনারা পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ডিজিটাল ওশানে একটি সার্ভার ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখন এখানে আমাদের যে সাইটটা আছে সাইটটা লিখে সার্চ করে দেখি কি অবস্থা। এই আমাদের যে WordPress সাইট হ্যালো ওয়ার্ল্ড, প্রথমে এটাই শো করার কথা, যে কোনো একটা ডেমো। তো এটা আমাদের শো করতেছে, দেখতেছেন। তো আপনারা আপনাদের ডোমেনটা লিখে এভাবে সার্চ করবেন, যদি কোনো কিছু শো করে তাহলে বুঝবেন আপনাদের ওয়েবসাইট, আপনাদের ওয়ার্ডপ্রেস সেট আপ হয়ে গেছে। যদি আপনারা ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে চান তাহলে এখানে আপনাদের ডোমেনের পাশে স্ল্যাশ দিবেন, তারপরে WP লিখবেন, তারপরে হাইপেন দিবেন, তারপরে হচ্ছে অ্যাডমিন লিখবেন। ঠিক আছে, এইটা লিখে এন্টারে ক্লিক করবেন। তারপরে আপনাদের ওয়ার্ডপ্রেসে লগ ইন করার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে, যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন। ঠিক আছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে কমান্ড যখন লিখেছিলেন। তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। ঠিক আছে, আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, তারপরে লগ ইনে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতেছেন আমি আমার ওয়ার্ডপ্রেসে লগ ইন করে ফেলেছি। এটা হচ্ছে ফ্রেশ একটা নতুন ওয়েবসাইট। আমরা এই ওয়েবসাইটটা ডিজিটাল ক্লাউড হোস্টিংয়ে হোস্ট করেছি এবং আমরা ডোমেনটা নিয়েছি নেমচিপ থেকে। ঠিক আছে, দুইটা কানেক্ট করে আমরা একটা ই কমার্স ওয়েবসাইট ডেভেলপ করব এবং আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে চেষ্টা করব বিজনেস করার জন্য। তো এই baligo.com হচ্ছে আমার বিজনেস। আপনারা চাইলে আমার বিজনেসটা ভিজিট করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারেন এবং অবশ্যই আমার ওয়েবসাইটে ঢুকে আমার প্রোডাক্টে একটা রিভিউ দিবেন, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।